আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে মেয়ের বার্থডে, জন্মদিন, তো আমরা তো এটা তো করা ঠিক না, কিন্তু তাও মেয়ের আবদারের জন্য কি করব, কিছু রান্না বান্না করেছি। এই সে একটা কেক এনে দিয়েছি, মাত্র ওদের ফ্রেন্ড লোক আয়া, বাচ্চা লোক এসেছিলো, তাই ওদের জন্য কিছু আয়োজন করেছি। বাস এই। আপনারা কিছু সবাই মনে করবেন না, কিন্তু আমরাও জানি বার্থডে করাটা ঠিক না, কিন্তু ওর ফ্রেন্ড লোক, বাচ্চা কাচ্চা এগুলো তো মানতে চায় না, তাই জোর করে এগুলো বলতেছে, দেখো দুটো কেক এনে ও বাচ্চা ওরা সবাই কেটেছে, তাই একটু আয়োজন করলাম। বাচ্চাদের আনন্দ ফুর্তি, কিছু করার নাই, কি করব বলেন, সব বাচ্চারাই এরকম করে, কেউ করে কেউ পালন করে না, তাই আমরাও বলেছি যে করব না, এটা করা ভালো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।